আসসালামু আলাইকুম। যারা মাছ চাষ করেন, আমরা যারা মাছ চাষের সাথে যুক্ত আছি, তারা প্রায়ই মাছের গ্যাসের এবং অক্সিজেনের সমস্যার কারণে মাছ ভেসে ওঠে, মাছ খাবি খেতে থাকে, ঝাঁকে ঝাঁকে মাছ পানির উপরে চলে আসে। খুব খারাপ যদি অবস্থা হয়, সংকট যদি খুব প্রকট হয়, তাহলে অনেক সময় মাছ মারা যায়। মাছ ভেসে ওঠা, মাছ চাষি যারা মাছ চাষের সাথে যুক্ত, তারা মাছ ভেসে ওঠাটা একটা তাদের কাছে একটা নৈমিত্তিক সমস্যা। তো এ ধরনের ডিজেল মেশিন, এই যে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি ডিজেল মেশিন একই পুকুর থেকে সাকশন করে একই পুকুরে পানিটাকে খুব জোরের সাথে ফ্লাশ করা হচ্ছে, ফোয়ারার আকারে দেওয়া হচ্ছে। এতে সুবিধা হলো যে যখনই আপনার পুকুরে যদি মাছ ভেসে ওঠে, খাবি খেতে থাকে, মাছ সব জেগে যায়, তাহলে এই ধরনের ডিজেল মেশিন আপনি ব্যবহার করতে পারেন এভাবে তাৎক্ষণিকভাবে অক্সিজেন সরবরাহের জন্য। এখানে কিন্তু ডিজেল মেশিন হওয়াতে এটা খরচও কম, দামও কম, এবং এইটা যখন তখন স্টার্ট দেওয়া যায়, এটা বিদ্যুতের উপর নির্ভর করে না। তো যারা মাছ চাষ করেন তারা এই ধরনের একটি ব্যবস্থা রাখতে পারেন, তাহলে আপনার মাছ নিরাপদ থাকবে। ধন্যবাদ যারা শুনলেন।